হ্যালো গাইস, কীভাবে গুগল থেকে আঠারো প্লাস ভিডিও বন্ধ করবেন এবং ক্রোম ব্রাউজার থেকে কীভাবে আঠারো প্লাস ভিডিও বন্ধ করবেন সেটি দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি কোনো রকম স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখেন, তাহলে আপনি সেফটি থাকতে পারবেন। তো তার জন্য সরাসরি চলে যাবেন ক্রোম ব্রাউজারে। তারপর এখান থেকে উপরের দিকে দেখতে পারবেন থ্রি ডট রয়েছে। তো থ্রি ডটে আপনারা সরাসরি কী করবেন, এখান থেকে থ্রি ডটে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে নিচে দেখতে পারবেন সেটিংস নামে একটি আইকন রয়েছে। তো সেটিংস আইকন একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর তারপর এখান থেকে একটু নিচে আসবেন। নিচে আসলে এখান থেকে দেখতে পারবেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি নামে যে অপশনটি রয়েছে, তো এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখান থেকে একটু নিচে আসবেন। নিচে আসলে এখান থেকে আপনারা দেখতে পারবেন ইউজ সিকিউরিটি ডিএনএস নামে যে অপশনটি রয়েছে, তো এই অপশনে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর তারপর এখান থেকে দেখতে পারবেন এই অপশন যদি আপনার অফ থাকে, তো এই অপশনটা এখান থেকে কী করবেন, অন করে দিবেন। তো অন করে দিয়ে তারপরে এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন চুজ অ্যানাদার যে অপশনটি রয়েছে, তো এই অপশনে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন এরকম একটি অ্যারো চিহ্ন রয়েছে, অ্যারো চিহ্নতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর তারপর এখান থেকে দেখতে পারবেন ফ্যামিলি ফিল্টার নামে যে অপশনটি রয়েছে, তো এই অপশনের উপর একটি ক্লিক করে দিবেন। তো এখান থেকে এই অপশনের উপর ক্লিক করার সাথে সাথে আপনার এখান থেকে খারাপ ভিডিও আসা চিরতরে বন্ধ হয়ে যাবে। আপনি সার্চ করলেও আর খারাপ ভিডিও আসবে না, একদম আপনি এখান থেকে সেফটি থাকতে পারবেন। তো এইভাবে হলো মূলত প্রসেস। তো এই ছিল মূলত ভিডিও। তো ভিডিওটি কেমন লেগেছে, ভিডিওটি দেখে যদি কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।